সিরাজগঞ্জে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। আর এ বিষয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে একটি প্রামাণ্যচিত্র তুলে ধরতে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম আমি আবুল হোসেন। 14 মার্চ 2025 শুক্রবার Sirajganj Chamber of Commerce and Industries মিলনায়তনে বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির সিরাজগঞ্জের সভাপতি আব্দুল মালেক মন্টুর সভাপতিত্বে ও জাতীয় ক্ষুদ্র কুটির শিল্প সমিতির সাবেক প্রেসিডেন্ট রেজাউল করিম রঞ্জুর উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিক শিল্প পার্ক সিরাজগঞ্জের প্রধান সাজেদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি সাইদুর রহমান বাচ্চু, সাবেক পরিচালক মির্জা মোস্তফা জামান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক রাশেদুল হাসান রঞ্জন, কামারখন্দ উপজেলার সাবেক চেয়ারম্যান SM Shahidullah সবুজ সহ সংগঠনের নেতৃবৃন্দ। বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির উদ্যোগে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে অতিথিদের বক্তব্য নিয়ে থাকছে বিস্তারিত।
আপনারা জানেন যে আমাদের প্লট বরাদ্দের কাজ চলমান আছে এবং প্লট বরাদ্দের যারা বরাদ্দ পাবে তারপরেই হচ্ছে আপনাদের কাজ, ইঞ্জিনিয়ারিং মালিক সমিতির কাজ। এই ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাকচারগুলো আপনাদের দ্বারাই তৈরি হবে এবং এখানে যারা বড় বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবে এইগুলার যে প্রথম স্তম্ভ আপনারা তৈরি করবেন তা আপনাদের হাত দিয়েই হবে। তা আমি আশা করব যে যাদের সুযোগ আছে, এখানে 279টা প্লটের বিজ্ঞপ্তি হয়েছে, ইতিমধ্যে বিজ্ঞপ্তি আবেদনের সময়সীমা শেষ হয়েছে এবং আবার নতুন করে বিজ্ঞাপন হবে এবং যাদের সুযোগ থাকবে তারা এই শিল্প পার্কের জায়গার জন্য আবেদন করবেন। আমাদের বিসিক শিল্প পার্ক সিরাজগঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা থাকবে। এছাড়া সিরাজগঞ্জের সন্তান হিসেবে আমার খুবই কাম্য যে আপনারা এখানে যারা কাজ করবেন আর কি এবং যারা শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবেন তাদের মাধ্যমে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আমাদের সিরাজগঞ্জ একটা ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে ভবিষ্যতে পরিগণিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আসলে
আজকের যেহেতু আমি কথা দিয়েছি, মন্টু ভাইয়ের সঙ্গে আমি কথা দিয়েছি চেম্বার অফ কমার্সের থাকার জন্য, রমজানের মাগফিরাতের 10 দিনের মধ্যে আমরা অবস্থান করছি। সিয়াম সাধনার মাস, রাতে কিয়াম করি, দিনে সিয়াম করি। এই মাসে মহান আল্লাহ আমাদের সবাইকে যেন ক্ষমা করে দেন এবং এই মাসেই পবিত্র কোরআন নাজেল হয়েছে, শান্তির ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সকলেই নিজেরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সিরাজগঞ্জের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সকলেই মিলে যেন আমরা সহ অবস্থান করে আমরা সিরাজগঞ্জের উন্নয়নকে আরো ত্বরান্বিত করতে পারি এবং যে ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির যে সকল আমাদের নেতৃবৃন্দ আছেন, আপনারা হচ্ছেন শিল্পী, আপনাদের দ্বারা অনেক কিছু হয়, আপনারা আরো উত্তরোত্তর আপনাদের কর্ম আরো বৃদ্ধি করতে পারেন, আপনাদের শিল্প আরো বৃদ্ধি যাতে করতে পারেন এই কামনা করে এবং আগামী দিনে এই সিরাজগঞ্জের জন্য, সিরাজগঞ্জের মানুষের জন্য আপনারা কিছু করতে পারেন, অবস্থান রাখতে পারেন, সেই আবেদন রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির আজকের এই মহতী উদ্যোগ পবিত্র ইফতার মাহফিল, ইফতার মাহফিলের সভাপতি উপস্থিত শিল্প মালিক সমিতির নেতৃবৃন্দ এবং কর্মকর্তাবৃন্দ সবাইকে সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার শ্রদ্ধেয় পিতা সিরাজগঞ্জ সদর আসনের সাবেক এমপি মরহুম মির্জা মুরাদুজ্জামানের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আজকের এই পবিত্র মাহে রমজানের যে ইফতার মাহফিল, সেই ইফতার মাহফিল এবং আপনাদের যে উদ্দেশ্য লক্ষ্য, সেটার সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিভাবে ইঞ্জিনিয়ারিং মালিক সমিতিকে এগিয়ে নেওয়া যায় সেই আলোচনাগুলো একটা সময় প্রয়োজন। এখন যেহেতু ইফতারের উদ্দেশ্যে রাখা হয়েছে, আমাদের মূল একটা দোয়া করা হবে। দোয়ার পরিপ্রেক্ষিতে মোনাজাত করে আমাদের ইফতার বন্টন করা হবে।
2 মিনিট
তা আমি সময় ক্ষেপণ না করে দোয়া করার জন্য যাতে সময় দিতে পারি সেই দিক সুযোগ রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন রহমানির রহিম। ইয়া আল্লাহ, সিরাজগঞ্জ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক কর্তৃক আয়োজিত ইয়া আল্লাহ দোয়া ইফতার মাহফিলে আয় আল্লাহ, আমরা গুনাহগার বান্দা আপনার দরবারে হাত উঠেছি মাওলা, আমাদের হাতকে আপনার শাহী দরবারে কবুল করে দাও।
আমিন।
আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও।
আমিন।
ইয়া মেহেরবান করে আল্লাহ আমাদের প্রত্যেকের সুখী সুন্দর দীর্ঘ জীবন দান করো আল্লাহ।
আমিন।
জীবিত মৃত সকল উম্মতে মুহাম্মদ গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদের পিতামাতার গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্য থেকে পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপন রক্তের বংশের পূর্বপুরুষ যারা ছিল সকলকে মাফ করেন। ইয়া আল্লাহ, এই সমিতি যারা প্রতিষ্ঠান করে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে আল্লাহ অন্ধকার কবরে আছে, আজকের মাহফিলের ওসিলা তাদেরকে মাফ করে দেন।
আমিন।
আল্লাহ সকলের কবরগুলিকে রিয়াজুল জান্নাহ। আল্লাহ ইয়া আল্লাহ, মালিক সমিতিকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এদের উত্তরোত্তর আল্লাহ উন্নতি আপনি বৃদ্ধি করে দেন। আল্লাহ এদের সকলকে নেক হায়াত দান করেন। আল্লাহ ন্যায় এবং সৎ ভাবে আল্লাহ আমাদের সকলকে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করেন। আজকের মাহফিলকে কবুল করেন। আল্লাহ যার হাতখানা পছন্দ করেন, সে হাতের উসিলায় আমাদের মোনাজাত কবুল করেন। পবিত্র মাহে রমজানের মাগফিরাতের দশকে আমাদের দোয়াকে কবুল করেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফাইল আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই আমাদের আপনার আসলেও আমাদের অনেক দূর দূরান্ত থেকে সবাইকে আসতে একটু কষ্ট হয়েছে, যে কারণে সময় খুব আপনার মানে কম হয়ে গেছে। যাই হোক, আমাদের প্রতি বছরের মতন আমাদের প্রায় 2002 সাল থেকে মালিক সমিতি আমাদের 25 বছর প্রায় হয়ে গেল, আমরা এভাবেই আয়োজন করে আসছি। তো আজকের এই আয়োজনটা আমি বলতে গেলে ছোট আকারে করেই আমি আপনার করেছি, কারণ এখানে জায়গারও একটা আপনার সংকলনের ব্যবস্থা আছে, ছোট আকারে আয়োজনটা করা হয়েছে। যাই হোক, আপনারা যদি কেউ কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, আমরা আপনাদের কাছে যাওয়াতে মানে আমাদের কালেকশনে এটা আমাদের ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখেন। আমি আমার জন্য করি নাই, আপনাদের জন্য করেছি, যেটুকু পেরেছি সেটুকু আপনার করেছি। তো যাক, আগামী দিনের জন্য আমরা আরো অনেক এগিয়ে নিতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।